Please like and subscribe Horror In channel.
একটা মানে অস্বাভাবিক সাউন্ড হইতেছেন। তোমরা আগাও, তোমরা আগাও, এটা জ্বালাও। সামনে দেখা যাইতেছে, ক্যামেরা রেকর্ড হইতেছে কিনা আমি ওই যে দেখা যাইতেছে ওই দুইটা মাম। তো নেক্সট ভিডিওর জন্য সবাই আমার
Please like and subscribe Horror In channel.
Please like and subscribe Horror in channel.
দাঁড়াচ্ছিস।
100 বছরে আমরা কোনো গায়ে
শিয়ালদি
শিয়াল দেখে মাথা তুলে না এরকম। শিয়ালদা তো যাইতে পারবি।
ভয়াবহ এলাকার ভাই।
ও তুই যা দেখ এটা কি,
ও কি বাবা রে, ভয়াবহ এলাকা রে। তো আমরা মেইন রাস্তা খুঁজতেছি, তো মেইন রাস্তা পাইতেছি না, ভুলবশত করে নদীর ধারে এসে পড়ছে। আর এদিকের অবস্থা খুবই ভয়াবহ, কারণ কিছুই বুঝতেছি না। আবার এদিকে অনেকটা মানে অস্বাভাবিক সাউন্ড হইতেছে। আমি যদি একটু দেখাই, এক মিনিট, সামনে দেখতে পারতেছেন? তোমরা আগাও, তোমরা আগাও। আমি যদি দেখাই, এই লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও। সামনে দেখা যাইতেছে, ক্যামেরা রেকর্ড হইতেছে কিনা আমি জানি না, তারপর একটু আগায় দেখাই। ওই যে দেখা যাইতেছে।
ও মানুষ ভূত না।
শর্ট কিন্তু হয়েছে সেই শর্ট, আবার শিয়াল তো দিছে।
ইয়াল্লা
ভয় লেগে আছে কিন্তু আমার কিন্তু ভয় লেগে আছে।
একটা কি তুই ডরে গাড়ি আপনি
হ্যাঁ বেটা, আরে দৌড়ায় থাপড় মারে বেটা, জানো তুই তুই বা
শিয়াল আয় না তো, শিয়ালে খালি পাত
এই একই তো দৌড়ানি দিলে তো বেটা সমস্যা। আর একটা না আরো আছে,
একটা তো
আরো আছে বেটা।